আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে ইসরায়েলিরা যেখানে বসবাস করে, মানে ইহুদি সম্প্রদায়ের লোকজন যেখানে থাকে সেই জায়গাতে আছে এই মুহূর্তে। আর এখানে এসে আজকে দেখতেছি সব কিছু ফাঁকা, রাস্তাঘাটে কোনো ইহুদি সম্প্রদায়ের লোকজন দেখতেছি না, কিংবা গাড়ি ঘোড়া নেই, আর চারপাশে দোকানপাট সব কিছুই বন্ধ। তো এখানে মূলত ইহুদিবাসীর একটি বিশাল অংশ বসবাস করে নিউ ইয়র্কের ব্রুকলিনের বড় পার্ক। আর চারপাশে যে দোকানপাটগুলো আছে তার নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে ইহুদি মালিকানাধীন। তবে সব কিছুই বন্ধ আজকে, মনে হয় তাদের কোনো হলিডে চলতেছে। তো হলিডে আসলে কিন্তু তাদের সব কিছু বন্ধ হয়ে যায় এবং একেবারে রাস্তাঘাট সহ ফাঁকা হয়ে যায়। তো হঠাৎ দুই একজন ইহুদি সম্প্রদায়ের লোকজন দেখতেছি রাস্তার উপর, তাছাড়া একেবারেই ফাঁকা। এই যেখানে কয়েকজন ইহুদি সম্প্রদায়ের লোকজন দেখা যাচ্ছে। তো নিউ ইয়র্কে যে কয়েকটি বড় বড় ইহুদি সম্প্রদায়ের এরিয়া আছে তার মধ্যে এই বড় পার্কটা হচ্ছে অন্যতম। পাশাপাশি ইস্ট উইলিয়ামসবার্গ, ক্রাউন হাইটস, আরও কয়েকটি জায়গা আছে যেখানে ইহুদিরা বসবাস করে। তো এর আগে আপনার সাথে এই বড় পার্কের উপরেও আরও কয়েকটা ভিডিও শেয়ার করছিলাম, আজকেও শেয়ার করতেছি। একেবারে ফাঁকা একটি ইহুদি নগরী। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে না, আর পেজটা যদি ফলো দিয়ে না রাখেন ফলো দিয়ে রাখবেন অবশ্যই। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি এই আমেরিকার ইসরায়েলবাসীরা যেখানে বসবাস করে সেই জায়গা থেকে। পরবর্তীতে আবারও দেখা হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।